আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, আর আমিও অনেক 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 ভালো আছি, কারণ আমার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য চলে আসলো ইট আমার বাড়িতে। আসলে অনেক অনেক ভালো লাগতাছে। সোমবার থেকে আমরা কাজও ধরাইমু, ইট আইছে, তারপরে বিকালে মনে হয় সিরমিট আইবো, বালুও চলে আসছে। অনেক অনেক ভালো লাগতাছে। তোমার কিরকম লাগতাছে?
আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রতিটা মানুষের স্বপ্ন দেখে সুন্দর একটা বাড়ি হবে, দামি একটা গাড়ি হবে, সুন্দর একটা নারী হবে। এটা কার না স্বপ্ন দেখে? তো এই যে আমার বাড়ি করার জন্য ইট চলে আসছে। আর এদিকে আসো, এখানে যে ইট দেখতেছেন এর চেয়ে আরো ডবলের ডবল ইট লাগবে। তো খালি কাজটা ধরার জন্য আপাতত এই ইটগুলো আনা হয়েছে। এখানে দেখেন অনেক, এখানে কিন্তু প্রায় এই জায়গার মধ্যে 6000 ইট আছে, ঠিক আছে? আর এদিকে দেখেন এই যে বাউন্ডারি, বাউন্ডারি তো অলরেডি আল্লাহর রহমত কমপ্লিট। এখন যে জিনিসটা আমি বলবো আপনাদেরকে, আসো, আমি ইট যে কিনছি, ইটের মাঝে কিন্তু আমরা জিতছি, এই ইট কেনার মাঝে কিন্তু আমরা জিতছি। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, বালু কেনার মাঝে কিন্তু আমরা জিতছি। আসো তাহলে আমি বলি, আপনারা যারা বাড়ি করবেন, মুক্তা যাও ক্যামেরা, আপনারা যারা বাড়ি করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কথাটা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই।
বালু আনতেছে।
এই যে দেখেন আমার বালু আসছে বাড়ির জন্য।
এগুলা বালু বাউন্ডারি ভিতরে
এখানে কিন্তু অনেক বালু, দেখাও একটু তুমি।
অনেক,
এখানে কিন্তু অনেক অনেক বালু এখানে।
অনেক বড় গিলা।
এদিকে আসো, আমি দেখাই।
এটা রাস্তায় আইছে বালুটা।
এখানে অনেক বালু, এগুলা কিন্তু ভিতরে ঢুকানো হইব, বাউন্ডারির ভিতরে ঢুকানো হইব। তো বালু কেনার মাঝে ও আমি জিতছি। এখন আসেন, অনেকেই বলেন যে ইব্রাহিম ভাই, মুক্তাফা, আপনারা বাড়ির ভিডিও, খালি বাড়ির ভিডিও দেন, আমরা বিরক্ত লাগে, দেখতাম ভালো লাগে না।
বালুটা অনেক সুন্দর।
শুনেন, আমি আপনাদেরকে বলি, এই ভিডিও থেকে আপনারা একটা জিনিস শিক্ষা নিতে পারবেন, যারা ভবিষ্যতে বাড়ি করবেন বা বাড়ি করতে চান। এই যে দেখতেছেন, এই বালুটা আছে না,
এটা ওই সাল্লাইয়া কাম করা লাগতো না।
এই বালুটা মারতো 2500 টাকা ট্রাক্টর কিনা আমার, 2500 টাকা ট্রাক্টর এই বালুটা আমার কিনা। গ্রামের মাঝে আমরা যারা যারা বাড়ি ঘর বানাই, তারা কিন্তু এই বালু কিনাটার মাঝে জিতে। আমি দেখলাম যে ঢাকা এবং চট্টগ্রাম, সিলেট যত শহরে, উপশহর এবং পৌরসভা আছে, এইসব জায়গায় যখন বালুগুলো আমার এলাকার থেকে যায়, আমি যেই বালু 2500 টাকা গাড়ি কিনি, তারা ওই বালু 10,000 টাকা গাড়ি কিনে। বিশ্বাস করার মতো না, আমি তো অবাক, মানে বালু এত দামে কিনতে হয়। তখন আমি ভাবলাম, হায়রে, আমরা যে টাকায় দিয়া বালু ইট কিনি।
সেদিন আমরাও বালু কিনাত গেছিলাম, ব্রাহ্মণবাড়িয়ার থেকে একজনে আইসা আমরার আমরুট বাজার থেকে বালু নিছে।
হ্যাঁ, এই জন্যই আমি বললাম যে আমার একজন অডিয়েন্স, সে আইসা বলতেছে যে, "ভাই, আপনার বাড়ি বানাইতেছেন, আমি দেখছি, আমিও বাড়ি বানাইতেছি।" আমি বললাম যে, "কিতার জন্য আসছো আমরা ঢাকা?" বলতেছে, "ভাই, দুই গাড়ি বালু নিছে।" আমি বলছি, "দুই গাড়ি বালুর খরচ জানিস?" কয়, "40,000 টাকা।" আমার তো মাথা নষ্ট। আমি যদি বালু কিনতাম, মাত্র 10,000 টাকা খরচ হইতো আমার।
তো যাক, আমি আর একটা জিনিস বলি আপনাদেরকে, আমরা যারা যারা গ্রামের মাঝে আছেন, বাড়িঘর করবেন, বাড়িঘর করেন, এখনই সময়, কারণ জিনিসপত্রের দাম মোটামুটি কম আছে, ভবিষ্যতে আরও দাম বেড়ে যাবে। আর এখানে সবার কমেন্টে কিন্তু আমি ওই যে ইটগুলাতে কইছিলাম যে ইটগুলা আনমু 1 নম্বর, সবার কমেন্ট এবং সবার রিকোয়েস্টে আমি 1 নম্বর ইটই আনছি। এই যে এগুলা কিন্তু 1 নম্বর ইট, এই যে 1 নম্বর ইট। তো অবশ্যই আগামী সোমবারে আমরা বাড়ির কাজ ধরবো, সবার দোয়া এবং সবার সহযোগিতা চাই।